রাজ্য বিধানসভায় নবনির্বাচিত দুই বিধায়কের যে শপথ হয়েছে তা পুরোপুরি বৈধ, সাংবিধানিক এবং আইন ও রীতি মেনে। মহামান্য রাজ্যপাল যে বিবৃতিটি তারপর প্রকাশ করেছেন, সেই বিবৃতির বয়ান এবং উদ্দেশ্যের তীব্র বিরোধিতা করছি। কারণ নির্বাচিত বিধায়কদের শপথ নিয়ে অহেতুক বিলম্ব এবং জটিলতা মহামান্য রাজ্যপাল তৈরি করেছেন। আজ যে পরিস্থিতিতে সম্পূর্ণ বৈধভাবে, আইনসম্মতভাবে, রীতিসম্মতভাবে শপথ হলো, কিন্তু তাতে যে দেরি হলো এর জন্য দায় সম্পূর্ণভাবে মহামান্য রাজ্যপালের। উপনির্বাচন, দুজন জয়ী হয়েছেন, মানুষ তাদের বিধানসভায় বিধায়ক হিসেবে পাঠিয়েছেন। রাজভবনের কোনো নৈতিক অধিকার ছিল না তাদের স্বেচ্ছাচারিতার মধ্যে দিয়ে এই শপথে বিঘ্ন এবং বিলম্ব ঘটানোর। রাজ্যপাল মহোদয়ের এই পরিকল্পিতভাবে বিলম্ব ঘটানো, অন্যায়, জেদ, নির্বাচিত বিধায়কদের অধিকারে হস্তক্ষেপ করা, নির্বাচিত বিধায়কদের অধিকার প্রতিষ্ঠিত না হতে দেওয়ার চেষ্টা করা, তার থেকেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি আজ আমাদের উপাধ্যক্ষ, ডেপুটি স্পিকারকে তিনি দায়িত্ব দিচ্ছেন। এতদিন ঝুলিয়ে রেখেছিলেন কেন? মানুষ ভোট দিয়ে বিধায়কদের নির্বাচিত করে রেখেছেন, কেন তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছিল? উপাধ্যক্ষ বা ডেপুটি স্পিকারকে উনি নির্দেশ দিয়েছেন। হাউসের স্পেশাল সেশন, বিশেষ অধিবেশন চলছিল, উপাধ্যক্ষ তাঁর বক্তব্য সম্পূর্ণ আইনসম্মতভাবে পেশ করেছেন, তার যুক্তি পেশ করেছেন এবং তার উপর দাঁড়িয়ে মাননীয় অধ্যক্ষ শপথের ব্যবস্থা করেছেন। এর মধ্যে রাজ্যপাল, তাকে আমরা বারবার বলেছি, আমাদের সৌজন্যকে দুর্বলতা ভাববেন না। আজকে তার এই বিবৃতি হচ্ছে ব্যর্থতার আর্তনাদ, ব্যর্থতার আর্তনাদ। আটকে রাখতে গেছিলেন, দেরি করাতে গেছিলেন, এখন আর্তনাদ করছেন, এটা কেন, ওটা কেন, সেটা কেন। আরে দুজন জেনুইন বিধায়ক ভোটে জিতে এসেছেন, ইলেকশন কমিশন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন।
সেখানে একটা রীতিগতভাবে শপথ কেন তার জন্য দেরি হবে? কিসের জন্য তার জন্য দেরি হবে? আমরা কি এইসব ইদানিং নতুন দেখছি? এগুলো আগে হয়নি। উপনির্বাচনে শপথের ঘটনা ঘটেনি কোনোদিন। শুনেছেন এসব ঘটনা? কোন রাজ্যপাল আটকাতে গেছে, এই করেছে, সেই করেছে। এসব bjp জমানার রাজ্যপালরা এসে এইসব কাণ্ড কারখানা করছে। আবার বলছি, প্রধানমন্ত্রীর শপথ রাষ্ট্রপতি করিয়েছেন, প্রধানমন্ত্রীর শপথ রাষ্ট্রপতি করিয়েছেন, কিন্তু সাংসদ হিসাবে, লোকসভার সদস্য হিসেবে ব্যক্তি নরেন্দ্র মোদীর শপথ লোকসভায় দাঁড়িয়ে প্রোটেম স্পিকার করিয়েছেন, রাষ্ট্রপতি নন। ফলে এটা খুব সকলে জানেন, আইনসম্মত বিষয়। বিধায়কদের শপথ স্পিকার করিয়ে দিতে পারেন। এক মাস হয়ে গেছে, রাজ্যপাল দেরি করিয়েছেন, ইচ্ছাকৃতভাবে দেরি করিয়েছেন, কলকাতার বাইরে বসে থেকে দেরি করিয়েছেন। বারবার বলা হয়েছে করে দিন, করে দিন, আটকে রাখবেন না। এরপরে আইনিভাবে যা হয় সম্পূর্ণ বৈধভাবে তার আইন ও মহামান্য স্পিকার বিধানসভায় সম্পূর্ণভাবে ব্যাখ্যা করে দিয়েছেন, যা যা রুলস ছিল। কিন্তু এখন রাজভবন থেকে যে বিবৃতিটি দেখা যাচ্ছে, রাজ্যপালের বক্তব্য বলে যেগুলি দেখা যাচ্ছে, সেগুলি ভিত্তিহীন। সেগুলি এই বিলম্ব এবং বিঘ্ন ঘটানোয় ব্যর্থতার পর অসহায় আর্তনাদ।